পনেরো ডিসেম্বরের মধ্যেই আসছে পে স্কেলের গেজেট। প্রিয় দর্শক, pay-scale নিয়ে গতকালকে the daily campus পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। সরকারি চাকুরিজীবীদের সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে গত জুলাইয়ে pay commission গঠন করে অন্তর্বর্তী সরকার। প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম শুরুর পরবর্তী ছয় মাসের মধ্যে সুপারিশ দাখিল করতে বলা হয়। সেই হিসেবে আগামী ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ পর্যন্ত সময় রয়েছে কমিশনের হাতে। যদিও কমিশন বলছে দ্রুত সময়ের মধ্যেই সুপারিশ জমা দেয়া হবে। এদিকে কমিশনকে নতুন পে স্কেলের জন্য সুপারিশ জমা দিতে ত্রিশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন সরকারি চাকুরিজীবীরা। তবে ওই সময়ের মধ্যে সুপারিশ দাখিল করতে পারেনি কমিশন। এর প্রতিবাদে শুক্রবার পাঁচ ডিসেম্বর শহীদ মিনারে মহাসমাবেশ করেছেন সরকারি চাকুরিজীবীরা। সমাবেশ থেকে আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের জন্য গেজেট প্রকাশ করে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের আলটিমেটাম দেয়া হয়েছে। এই সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হলে সতেরো ডিসেম্বর কঠোর কর্মসূচি ঘোষণা করবে কর্মচারী সংগঠনগুলো। ইতোমধ্যে কমিশনের তরফে বলা হয়েছে, কর্মচারীদের আন্দোলনের বিষয়ে মাথা না ঘামিয়ে দ্রুত সুপারিশ চূড়ান্ত করার জন্য কাজ করা হচ্ছে। তবে নির্দিষ্ট করে সুপারিশের তারিখ জানায়নি কমিশন। কর্মচারীদের বেঁধে দেয়া সময় বিবেচনা করলে কর্মদিবস আছে মাত্র সাত দিন। এই সময়ের মধ্যে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার সম্ভাবনা খুবই কম। প্রতিবেদন তৈরি ও দাখিল সময় বেঁধে দেয়া হয় না মন্তব্য করে কমিশনের এক সদস্য the daily ক্যাম্পাসকে বলেন, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ চলমান, লেখালেখি চলছে, খুব দ্রুত সময়ের মধ্যেই সুপারিশ দাখিল করা হবে। তবে পনেরো ডিসেম্বরের মধ্যে সুপারিশ দাখিল করা সম্ভব কিনা এমন প্রশ্নের উত্তর দেননি ওই সদস্য। কমিশন ও সরকারি একাধিক সূত্র বলছে, কমিশনের সুপারিশ জমা দিতে ডিসেম্বর মাস লেগে যেতে পারে। ওই সুপারিশ যাচাই বাছাই করে নতুন বেতন কাঠামো তৈরিতেও সময় লাগবে। সেক্ষেত্রে কর্মচারীদের বেঁধে দেয়া পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করার সম্ভাবনা নেই বললেই চলে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।